নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে বলবো স্বপ্নে লিঙ্গ দেখা বা পুরুষাঙ্গ দেখার কি ফল হয় সেই সম্পর্কে জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। বন্ধুরা, স্বপ্নে একজন পুরুষঙ্গের চেহারা সম্পর্কিত অনেক ব্যাখ্যাই ইতিবাচক এবং নেতিবাচকের মাধ্যমে। স্বপ্নের প্রকৃতি এবং অভ্যন্তরীণ বিবরণ যা স্বপ্নে একজনের থেকে অন্য ব্যক্তির মধ্যে সম্পূর্ণই আলাদা। পুরুষাঙ্গ লম্বা এবং বড় হয়ে গেলে তা দেখা খুবই ভালো। অনেক অর্থ অথবা ভরণ পোষণের ইঙ্গিত দেয় যা স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়কালে উপভোগ করে থাকবেন এবং অনেক লাভ অর্জন করবেন যা তিনি আশাও করেননি এবং আরাম এবং স্থিতিশীলতার সঙ্গে তার জীবন শুরু হবে। স্বপ্নে যদি দেখেন তার শক্ত ক্ষত রয়েছে এবং গুরুতর ব্যথায় আছেন, তবে এর অর্থ হলো যে তিনি খারাপ কথোপকথনের মাধ্যমে তার খ্যাতি অর্জন যা করেছিলেন তার জীবন থেকে নষ্ট হবে এবং স্বপ্নের স্ত্রীর নগ্নতা দেখে ভয় দেখায় বাস্তবে তার সম্পর্কের অস্তিত্ব এবং পারস্পরিক বোঝাপড়া এবং কথোপকথনের জন্য জায়গার অভাব প্রতিফলিত হয়, যার অর্থ স্বপ্নের ব্যাখ্যায় বড় অংশ নির্ভর করে দর্শকের সামাজিক অবস্থা ও দৃশ্য বিবরণ সম্পর্কে। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নের লিঙ্গ দেখা। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নের লিঙ্গটি একটি সুসংবাদ নির্দেশ করে থাকে যা অদূর ভবিষ্যতের কাছে দীর্ঘ প্রতীক্ষিত ইচ্ছা বা কর্মক্ষেত্রে পদোন্নতির পূরণের মাধ্যমে আসবে এবং বড় শতাংশের সাথে সরকারি বাগদান ঘটবে এবং বিয়ে করতে চলেছে এমনটাও হতে পারে। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে তার স্বামীর লিঙ্গ দেখে এবং সে ভ্রমণে থাকে, তাদের মধ্যে বিবাদ থাকে, সেই সব মিটে যাবে এবং স্বাভাবিক জীবনযাপন গ্রহণ করবে। তাদের মধ্যে আবার স্বাভাবিক সম্পর্ক শুরু হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, জীবন জীবিকা ভালো চলতে শুরু করবে। একজন বিবাহিত মহিলা তার পুরুষাঙ্গ ধরা হলো তাদের পারিবারিক জীবনে স্থিতিশীলতা এবং ঘরের অভ্যন্তরে সৌন্দর্য এবং পারস্পরিক নির্ভরতা রক্ষা করে, ভালো ইতিবাচক সংজ্ঞা প্রতিফলিত করে, ভবিষ্যতের শর্তাবলী, অনেক দায়িত্ব এবং অন্যদিকে স্বামীর সাথে ভালো থাকা, ভালোবাসার অনুভূতি বৃদ্ধি পায়। একজন বিবাহিত মহিলা সন্তানের লিঙ্গ যদি দেখে থাকে তাহলে সাম্প্রতিক সময়ের মধ্যে তিনি যন্ত্রণা এবং একঘেয়েমি ভুগছে, তারপরে তার জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটবে। তার সন্তানের গোপনাঙ্গ পরিষ্কার যদি করছে দেখে, তার মনে হলো কঠিন সময় এবং কঠোর অবস্থার সমাপ্তি ঘটবে। গর্ভবতী মহিলা যদি পুরুষাঙ্গ দেখে তাহলে বাস্তব পরিস্থিতি অনুসারে বিভিন্ন দিক ব্যাখ্যা করে থাকে। কখনো কখনো এটি তার জীবনের একটি সংকটময় ও কঠিন সময় স্বামীর যত্ন এবং মনোযোগ মনোসংযোগের প্রয়োজনীয়তার ইঙ্গিত দেয়। সে তার দ্বারা অবহেলিত বোধ করছে এবং অনেক কিছু পেতে চায়। তালাকপ্রাপ্ত মহিলা যদি পুরুষাঙ্গ দেখতে পায় তাহলে পরিশ্রম এবং বিভিন্ন চেষ্টার মাধ্যমে সে ভালো ফল পাবে এবং তার কাজে পদোন্নতি ঘটবে এবং নতুন জীবন শুরু করার জন্য একটি মূল্য সময় সে ব্যতীত করবে বা সুযোগ পাবে এবং দীর্ঘায়ু লাভ করবে, স্বাস্থ্য উন্নত হবে। যদি কোনো পুরুষ লিঙ্গ দেখে তাহলে তার আর্থিক বাণিজ্যিক লাভ সে তার কাজ এবং প্রকল্পে আসন্ন সময়ের মধ্যে অর্জন করবে এবং সে গর্ভাবস্থার খবর পাবে। স্বপ্নে মৃত ব্যক্তি তার যদি দেখা যায় তাহলে তার মৃত্যুর আগে পরিবারের জন্য রেখে গেছেন তো মনোযোগ দেওয়া হয়নি এবং মৃত্যুর আগে মৃত ব্যক্তি অনেক ঋণ পরিশোধ করেনি সেটা বোঝায়। স্বপ্নে পুরুষাঙ্গ খাড়া যদি দেখে, এটি তার জীবনের দ্বার উন্মুক্ত করে এবং মূল্যবান সুযোগগুলি কাজে লাগানোর জন্য ইঙ্গিত দিয়ে থাকে। এতে জীবনের সুখ শান্তি বৃদ্ধি পায়। পুরুষাঙ্গ কেটে অনেক অর্থ বহন করে। যদি একজন মানুষ স্বপ্নে দেখেছে তার লিঙ্গ কেটে ফেলা হয়েছে, এর অর্থ তিনি বাস্তবে তার কাজের ক্ষেত্রে বা ব্যবসায়ের ক্ষেত্রে বড় ক্ষতির সম্মুখীন হবে এবং সম্ভবত তিনি চরম হতাশার মধ্যে পড়বে। তো বন্ধুরা, বিষয়টি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।